তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের জিওগ্রাফির যে কোশ্চেনটি আছে সেটি সলভ করব। সমস্ত শর্ট কোশ্চেনের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, ঠিক আছে? দেখো, প্রথমে বলছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করো। একের এক বলছে একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো। দেখো, উত্তরটি হবে অপশান নম্বর ঘ, আবহ বিকার। ওকে, উত্তরটা হবে কি? অপশান নম্বর ঘ, আবহ বিকার। ঠিক আছে, পরবর্তী যে কোশ্চেনটি আছে সেটি হলো, দেখো 2-এর 1-এর 2 বলছে পার্বত্য হিমবাহের শীর্ষ দেশে হিমবাহ ও পর্বত গাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলে। দেখো অপশান নম্বর ক কি আছে? বার্গশূদ্র। ঠিক আছে, পরবর্তী যে কোশ্চেনটা আছে দেখতে পাচ্ছ 1-এর 3, এখানে বলছে বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়া গোলযোগ দেখা যায় সেই স্তরটিকে বলে। দেখো উত্তরটা হবে অপশান নম্বর গ, ট্রপোস্ফিয়ার। পরবর্তী আছে কি 1-এর 4, 1-এর 4-এ বলছে দেখো বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন, দেখো অপশানটা হবে উত্তর, দেখো এর উত্তরটা হবে অপশান নম্বর ক, উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। ওকে, পরবর্তী যে কোশ্চেন দেখতে পাচ্ছ 1-এর 5, এখানে বলছে ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার সমুদয় পার্থক্য হলো। এখানে উত্তরটা হবে অপশান নম্বর খ, 6 ঘন্টা 13 মিনিটের। ওকে, পরবর্তী যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে 1-এর 6, দেখো এখানে বলছে সমুদ্রে যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে বলে। দেখো অপশানটা হবে অপশান নম্বর গ, উত্তরটা হবে কি হিম প্রাচীর। ওকে, পরবর্তী কোশ্চেন 1-এর 7, বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো ধানের খোসা। ওকে, পরবর্তী যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে 1-এর 8, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো। দেখো উত্তরটি হবে অপশান নম্বর ঘ, প্যাংগং হ্রদ। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন আছে 1-এর 9, এখানে বলছে ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছাই অঞ্চল হলো। দেখো উত্তরটি হবে অপশান নম্বর ক, শিলং মালভূমি। ওকে, পরবর্তী যে কোশ্চেন আছে সেটা হচ্ছে কি 1-এর 10, চলো 1-এর 10 দেখা যাক। ওকে, দেখো 1-এর 10-এ বলছে ব্যাসল্ট শিলার আবহ বিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো। দেখো উত্তরটা হবে অপশান নম্বর গ, কৃষ্ণ মৃত্তিকা। ওকে, পরবর্তী যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে 1-এর 11, ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত, সেটা হবে অপশান নম্বর খ, নাগপুরে। ওকে, পরবর্তী যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে 1-এর 12 কি আছে? বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো। দেখো উত্তরটা হবে অপশান নম্বর ক, কাগজ শিল্প। ওকে, দেখো পরের কোশ্চেনটি আছে 1-এর 13, হ্যাঁ, ভারতের ডেট্রয়েট বলে পরিচিত, এটা হবে অপশান নম্বর ক, জমশেদপুর। এটা হবে অপশান নম্বর ক, জমশেদপুর। ওকে, পরবর্তী যে কোশ্চেনটি আছে সেটি ভালো করে লক্ষ্য করো, এখানে বলছে 1-এর 14, উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রং এর সাহায্য নির্দেশ করা হয় তা হলো। দেখো উত্তরটা হবে অপশান নাম্বার গ, গাঢ় নীল। ওকে, দেখো আমাদের বিভাগ ক এর সমস্ত প্রশ্ন উত্তর হলো। এবার বিভাগ খ, দেখো বিভাগ খ এর 2-এর 1-এ বলছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। ওকে, তো দেখো এখানে যে সমস্ত 1-এর 1-এ বলছে নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা একদম সঠিক কথা, তাই এখানে রাইট দিয়েছি। তোমরা সু লিখতে পারো বা রাইট দিতে পারো। দেখো 2-এর 1-এর 2 বলছে ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা একদম ভুল কথা। পরবর্তী সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রভাবিত হয়, এটা একদম ঠিক, তাই আমরা রাইট দিয়েছি। পরবর্তী আছে হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা, একদম ভুল কথা এটা, ঠিক আছে। দেখো পরবর্তী যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে 2-এর 5, হ্যাঁ, গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত, এটা একদম ভুল কথা, তাই আমরা রাইট গুণ চিহ্ন দিয়েছি, এটা ভুল একদম। দেখো 2-এর 6 বলছে আর্সেনিক একটি বিষাক্ত বজ্র পদার্থ, এটা একদম ঠিক, তাই আমরা রাইট দিয়েছি। পরবর্তী 2-এর 7 বলছে মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হলো অ্যাপোলো, এটা কিন্তু একদমই ভুল কথা, ওকে।